এই মাস মাহে রজবুল মুরজ্জব শরীফের মাস, ঠিক না? সবার কাছে জানা আছে না নাই? বছরের মধ্যে পাঁচটি রাত আছে না নাই? পাঁচ রাতগুলো কি কি জানেন আপনারা? সবাই জানেন। বন্ধু হুজুর, ওগুলো দিয়ে আমার লাভ কি? বছরের মধ্যে পাঁচ রাত আছে না নাই? ওখানে কি মেরাজুন নবী এক রাত? জি, মেরাজুন নবী এক রাত, রজবের প্রথম রাত। ওলামায়ে কেরাম না, ওরা তো কোদালে বুক টানে, ফেফড়ায় গাঁট টানবে। হুজুরদের দিকে তাকাচ্ছেন কেন? ওয়াজ তো আপনাদের, আলহামদুলিল্লাহ বলবেন না? ওরা তো আমার মতো কত হাসান রেজা তৈরি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি অত বড় মৌলবী হতে পারিনি রে বাবা। এমনি মাঠের মধ্যে ছত্রিশ বছর ত্রিশ পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? এই দরবারও দুই একবার আসার সুযোগ যখন পেয়ে গেলাম, না জানি পিসাই হুজুর কেবলার মনে ধরে গেল, হুজুর আসতেই হবে, আল্লাহ কবুল করেছেন। দীর্ঘ সময় তো পারবো না, আবার ডিউটি আছে, কালকে আবার ক্লাস আছে। আমি বলবো যে বাবারা, বছরের রাত কয়টি? পাঁচটি। আমরা অনেকে মনে করি মেরাজের রাত একটি রাত, পাঁচ রাতে না। আবার পাঁচ রাতের মধ্যে মেরাজের রাত সুন্নিদের জন্য কম না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার মুনিব মওলা মেরাজুন নবী এটা সুন্নিদেরকে উপহার দিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাকে পীর সাহেব হুজুর দুটো দিক বাতলাই দিলেন, আজকে আপনাকে কোনো বিষয় দেব না। আপনি একদিকে মেরাজ, আরেকদিকে খাজা গরিবে নওয়াজ। একদিকে এক তারিখ থেকে আমার গরিবে নওয়াজের ওরস, আবার সাতাইশে রজবুল মুরজ্জব আসতে লাগলো পবিত্র মেরাজ রজনী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুটো দিক পরিপূর্ণ না, আমি চেষ্টা করব মফহুম জিনিসটা বুঝাই দিতে। আপনারা যদি ধৈর্য ধারণ করে আমাকে সুযোগ দেন, ঠিক না? তাহলে গেলাম সামনে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকের যুগ সন্ধিক্ষণে সারা বিশ্বের চরাচরে নতুন একটা ইস্যু উদ্ভব হলো, ভাইরাল হতে লাগলো চারিদিকে। আপনাদের কাছেও হাজার হাজার জনতা আজকের অলিতলা লতিফিয়া দরবার শরীফে কুমিল্লা জেলার বরুড়া থানার ছোট্ট একটা প্রশ্ন ছেড়ে দিতে মন চায়, শুনতে কি রাজি? এক নম্বর, আল্লাহ কতজন নবী রসুল বানাইলেন?
এক লাখ চব্বিশ, দুই লাখ ষাট, বেশি আর কম চলবে। এবার তিন লাখও যান, চার লাখে যান, এক লাখে যান, থাক। এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, বেশি আর কম, এ কথাটা না বললে কিন্তু আপনি ফিতনায় পড়বেন। এটা মনিবের হাতে, স্পেসিফিক কেউ হাত দিতে পারে নাই। আল্লাহ কারোর হাতে কথা বলে কাজ করে না। এই কারণে জিজ্ঞাসা চাইলাম, বাবারা মনোযোগ দিয়ে শুনেন, বাতিল ফিরকার গোষ্ঠীরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে সদা সর্বদা লাগা আছে না নাই? আল্লাহ বলতে লাগলেন, খবরদার, কোন বাতিল ফিরকার পক্ষে আমি আল্লাহ নাই। মওলা বলো না তুমি কার সঙ্গে আছো? আল্লাহ এলান দিয়ে দিলেন, যারা সুন্নি জনতা ওদের সাথে আমি আল্লাহ আছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন সুন্নি কারা? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সবাই তো দাবিদার, আমরা আহলে সুন্নাতুল জামাত। সুন্নিদের সুন্নিয়তের দাবি নেওয়ার জন্য কিছু মূল মন্ত্র আছে না নাই? আরো জোরে বলতে হবে। এই কারণে প্রথম প্রশ্নটা জাত করে রাখলাম। ও বিশ্ববাসীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে মিলাদুন নবীর কথা বললেন, ওরসের কথা বললেন, দরবারের কথা বললেন, মাজারের কথা বললেন, যাদের পেট কামড়ি আরম্ভ হয়, যাদের গায়ের মধ্যে কাঁটা ফুটে যায়, যাদের গায়ের মধ্যে অ্যাসিডের আগুনের মতো দাউ দাউ করে আগুন লাগে, ব্লাড প্রেশার বেড়ে যায়, এই বন্ধুরা যুগের সন্ধিক্ষণে একটা প্রশ্ন দাঁড় করাইলাম, বিশ্ববাসীরা যারা বাতিল ফিরকার গোষ্ঠীরা একটিবার উত্তর চাই, বলনা রে বন্ধু, এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী রসুল আল্লাহ তৈরি করে কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানায় নাই। আগামী সাতাশে রজব, এই রজবুল মুরজ্জব শরীফে আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে? একজন উত্তর দেন দেখি। আমরা সুন্নিরা, বাহ, আর বাতিল ফিরকা যারা আমার ওয়াজ শুনতে লাগলেন, কেউ আপনাকে নিষেধাজ্ঞা করবে না, যদি আপনার বুকে সাহস থাকে উত্তরটা দেন। সুবহানাল্লাহ বলবেন না? গভীর মনোযোগ লাগবে। আল্লাহ কি এক লাখ চব্বিশ দুই লাখ ষাট এগুলো নবী রসুল না? কথা বলতে হবে। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, নুহু নজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আছে না নাই? নাই মনে হয়। এভাবে বলতে থাকবে, শুনতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ এতগুলো নবী রসুল আল্লাহ তোমার কুদরতের হাত দিয়ে বানাইলেন, আমার নবীকেও বানাইলেন। জবাব, জিজ্ঞাসার জবাব চাই। এমনই কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার প্রিয় রসুল হাবিবুল্লাহকে কেন আরশের মেহমান বানাইলে? সুবহানাল্লাহ।
মনে থাকবে নি? এই প্রশ্নটা দাঁড় করাইলাম, যদি কারো সাহস থাকে উত্তর দিয়ে দেন। এটা তো বাহাদুরি, এতগুলো মানুষের সামনে কথা বলতে পারে। আলহামদুলিল্লাহ বলেন না। প্রশ্ন কি যুক্তিযুক্ত আছে? কোন বাতিল ফিরকার গোষ্ঠীরা আছে না? ও বাবারা, আমাদের সাঙ্গার ভাষা বলে আহাকু, কেমন করে বলেন? আল্লামা নুরি সাহেব হুজুর চলে গেলেন, যেখানে হাসতে হাসতে দলা হয়ে যেতেন। পরশু একসাথে ছিলাম চাটগার জমিনে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বর্তমান যুগ সন্ধি করে মুনিব আল্লাহ বাতিল ফিরকার গোষ্ঠীর সাথে কারো সাথে আল্লাহ আতাত করে নাই, সুন্নিদেরকে আতাত করে নিয়েছেন। জোরে বলুন না সুবহান। এই সুন্নিরা, তোদের ঈমান, তোদের আকীদা, তোদের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা হলো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনের বাইরে আমরা কি কথা বলবো? সুন্নাহর বাইরে কথা বলবো? নবীর হাদিস আমরা মানি কি মানি না? কোরআন আমরা মানি কি মানি না? যদি আমরা মেনে চলি, কারো ফেট কামড়ালে কিছু করার আসেনি। বন্ধুরা আমার, আজকের অলিতলা লতিফিয়া দরবার শরীফ সারা বিশ্বের কাছে গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি হাজার হাজার প্রোগ্রাম পেয়েছি আমি সারা বাংলার বিভিন্ন আনাচে কানাচে ডিস্ট্রিক্টে, যেখানে গিয়ে বারবার টুকাই দেখলাম পাক্কা আকীদার উপর উঠু অটুট, মুস্তাফার প্রেমের মধ্যে জান নিবেদিত প্রাণ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কত গুতাই দেখলাম সবখানে মিলে যায়। আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদের গোলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সেই জন্য আমি রুহানি সন্তান না, কুকুরও হইতে পারি না। আলা হযরতের মহব্বত করে যখন নিয়ে আসলেন, দুটো দিক চোখ রেখে প্রথম আয়াতে কারিমা নিলাম, ওয়ারাফানা লাকা যিকরাক। মাওলা রে, তোমার মাহবুবকে তুমি কোথায় নিয়ে গেলে? বলে যে আমি আল্লাহ যেখানে, আমার নবীও সেখানে। আল্লাহ যেখানে, তো শিরিককে আমরা করতেছি, তো আল্লাহ নিজে শিখেছেন যে আল্লাহ তোমার নবীকে তুমি কোথায় নিচ্ছ? বলে, আমি আল্লাহ যেথায়, আমার নবীও সেথায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আরো জোরে বলতে হবে। এটা হলো এই রজবুল মুরাজ্জব শরীফের সাতাশ তারিখ। আর কোরআনে হাকিমের মধ্যে ওয়ারাফানা লাকা যিকরাক সাড়ে চোদ্দশো বছর আগে, এটা হলো থিওরি। আল্লাহর কোরআন সূরা বনি ইসরাইল পনেরো পারার সূচনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যে পর্যন্ত না মানলে ঈমান ক্যান্সেল। সেই জন্য মেরাজ নবীকে কয় ভাগ?
আরো জোরে। কয় ভাগ? এক ভাগ আসরা, যেটা কোরআন দিয়ে প্রমাণ, সুবহানাল্লাযী আসরা। দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ সিদরাতুল মুনতাহার পর থেকে আইরাজ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ আসরা, দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ আইরাজ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। প্রথম ভাগ না মানলে ঈমান ক্যান্সেল, দ্বিতীয় ভাগ না মানলে ফাসিক, তৃতীয় ভাগ না মানলে মন্দুব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে, প্রশ্ন পেয়ে গেলাম, মাওলা তোমার মাহবুব নবীকে আরশে মুআল্লার মেহমান কেন বানাইলে? আমার কুদরতের পক্ষ থেকে ইন্তজাম আসতে লাগলো। ও জগৎবাসীরা, আহলে সুন্নাতুল জামাত আমার মাহবুবে মুস্তাফাকে আহলে সুন্নি যারা সুন্নত সুন্নি মুসলমান যারা ঈমান সহকারে নবীকে কেমন করে মানবি? তোদের ঈমান আকীদার সাথে আমি মুনিব মাওলার মহব্বতের মিল আমার রসুলের সাথে ঠিক আছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এতাল্লাই ডিভিশন করে দিলাম, আমি কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ নাই। মাওলা তুমি কার সাথে আছো? বলে যে আমি সুন্নি জনতার সাথে আছি। এবার সামনে যাব, মনে থাকবে? শুরু করলাম ইয়া আল্লাহ। এবার থিওরিক্যাল প্র্যাকটিক্যাল কোরআন দিয়ে যখন বুঝাই দিলাম, ওয়ারাফানা লাকা যিকরা সুবহানাল্লাযী আসরা বিআবদি ইলা আখির আয়াত, সবকিছু বুঝে পেয়ে গেলাম। ইয়া আল্লাহ, এবার প্র্যাকটিক্যাল কেন দিতে লাগলে? বলে যে খবরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান হলো আমার নবী জিন্দা না মরা? আর একটু জোরে, নবী জিন্দা। তো যারা নবীকে মরা বলে ঈমান আসেনি? দাড়ি আছে না নাই? ফাগরি আছে না নাই? টুপি আছে না নাই? মিসওয়াক ডিলা আছে না নাই? বড় বড় ফাগরি আছে না নাই? ফিটে শার্ট আছে না নাই? আজকে তো অলিতলা দরবার শরীফ, অলিতলা লতিফিয়া দরবার শরীফ সারা বিশ্বকে তাক লাগাই শিখিয়ে দেয়, দাড়ি রাখার নাম মুসলমানি, নামাজের নাম মুসলমানি, রোজা পাগড়ির নাম মুসলমানি, তসবিহ তাহলিলের নাম মুসলমানি। বন্ধুরে, কলমা নামাজ রোজা হজ যাকাত মুসলমানি। আমার নবীকে আল্লাহর পরে এক নম্বরে রাখতে পারার নাম হলো মুমিনি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই মুমিনদের এক নম্বর মন্ত্র সবসে আলা আলা সবসে বালা সবসে আলা আলা।
सबसे बाला वो आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे ओ सबसे बाला वो। কষ্ট হলো? এক নাম্বার, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, খাতমুল আম্বিয়া है हमारा नबी, খাতমুল আম্বিয়া है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे ओ কয়টা গলি দিলাম? তৃতীয় নাম্বার শুনতে রাজি? जिसको शाया है अर्श खुदा पर जुलूस, সুবহানাল্লাহ, আরে জোরে। जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ কয়টা গেল? আর দেব আরো? মারহাবা বলেন না। क्या खबर कितने तारे खेले चुप गए, क्या खबर कितने तारे खेले चुप गए, पर न डूबे ना डूबा हमारा नबी, सबसे ओ শিরিক করলাম না? সবসে আওলা ওয়া আলা। অনেকে সুন্নিদেরকে বোকা বানিয়ে সারে। বন্ধুরা আমার, আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করি, মাওলাজি সাতাফতারিকু উম্মতি সালাসান ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হিয়াল মিল্লা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মাওলা জিজ্ঞাসা জবাব চাই। মাওলা প্রিয় রাসূল সাড়ে চোদ্দশো বছর আগে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল বাহাত্তরটি দল জাহান্নামের কথা বলে দিলেন, ডিভিশন করে দিলেন, একটি দল মাত্র জান্নাতি বানাই দিলেন। ইয়া রাসূলুল্লাহ, হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, চাকমা না ও মুসলমান না, যদি সবাই জাহান্নামে যায়, নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দেবে। বলে যে না না না, যেই দলের মধ্যে আমি রসুল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবীরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল হবে। ঠিক না? এখন আমার নবী যখন আমাদেরকে বলেই দিলেন যে আমি যাদের সাথে থাকবো, আমার সাহাবীরা যাদের সাথে থাকবে, এখন নবী কি আমাদের সাথে আছে না নাই? নবী কি আমার মতন? নবী কি মরা? নবী কি বাপ দাদা? নবী কি মাইট্যা? নবী কি গুনাহগার? নবী কি পাওয়ারলেস? নবী কি কারো মতন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এখন মুনিব মওলার কাছে গেলাম, রব্বে করিম জানার ইচ্ছা রয়ে গেল, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার প্রিয় রসুলকে কেন আরশের মেহমান বানাইলে? বলে যে খবরদার, কুমিল্লা বরুড়ার জমিনে অনেক দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ডিলাওয়ালা থিওরিক্যাল কোরআন কোরআন চুরি করে নিয়ে যাবে, নবীকে মরা বলবে, কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত দলিল পেশ করবে, নবীকে গুনাহগার বলবে, সত্তর বার নবী ইস্তিগফার পড়লেন বলে নবীকে মাইট্টা বলবে, বিয়ে শাদী সমাজ নামাজ অর্থনীতি পারিবারিক নীতি দেখে আবার নবীকে পাওয়ারলেস বলবে। পৃথিবীর জগতের মধ্যে ইমামে হোসাইনকে বাঁচাই নাই বলে, নাউজুবিল্লাহ বলেন না, আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এইভাবে এক এক করে এই জগৎবাসীরা সারা বিশ্বকে তাক লাগাইয়ে দেয়। মারহাবা।
আল্লাহ কবুল করুন। কয়েকবার দুরূদ সালাতু ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে সালাতু ইয়া। গলা ভাঙি ফেলতেছে, একটু বলবো না, গলা ভাঙি ফেলতেছে। বকর শহরানম আগসনিয়া রাসূলুল্লাহ, পরেশানম পরেশানম আগসনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া। শাহ বেকস নওয়াজি কুন তবি বাচা রসাজি কুন মরিজ দর্দ ইসয়ানম আগসনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া। চারটা নাতের গুলো আর বেশি দিন নাই, এক একটা নাতের মধ্যে এক এক রাতের ওয়াজ। প্রথমে নিলাম খবরদার প্র্যাকটিক্যাল থিওরিক্যাল কোরআন এবং প্র্যাকটিক্যাল মেরাজ দিয়ে সারা বিশ্বের বাতিল ফিরকা যারা জুতো পিটা করে দিলাম গালের ফাড়া দিয়ে। আমার মুস্তফার শানের মধ্যে বাবার মতন দাদার মতন সাধারণ মানুষ, আমি আল্লাহ বলে দিলাম কোন নবীর মতন আমার নবীকে বলা যাবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে থাকবে? খাতেমুল আম্বিয়া है हमारा नबी, सारे नबियों का आका, सारे नबियों का आका। হুজুর আমার দিকে তাকাচ্ছে, আমার ভয় লাগতেছে। হুজুর এটা কেমন কথা? তাহলে আসেন উল্টা কিতাব খোলেন, দুনিয়াবি হিসাব করলে পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে হাদিসে জিবরিল আমার নবীর বয়স, সুবহানাল্লাহ। আর যদি আদমকে দেখি চোদ্দ হাজার বছর আগে আমার নবী, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী মাইট্টা, নবী বাপদাদার মতন, নবী পাওয়ারলেস। আল্লাহ এক এক করে উত্তর দিতে লাগলেন। এই সুন্নি জনতা, তোদের দাবি হলো আমার নবী কারো মতন নয়। এক নম্বর জবাব, আমার নবী মরা, আমার নবী জিন্দা। সুন্নিদের দাবি হলো নবী মরতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর বাতিল ফিরকার দাবি হলো নবী নাকি মরা, আর খামোখা জিন্দা হলেও মদিনা শরীফের মধ্যে আজকের এই অলিতলা লতিফিয়া দরবারে আসতে পারে না। আল্লাহ দুটো প্রশ্নের উত্তর এক নাম্বার দিয়ে দিলেন, খবরদার আজরাইল মুস্তাফার রূহ নিলেন, সেকেন্ডের মধ্যে আবার দিলেন। কারণ ইতিহাস খোলেন, মাদারিজুন নবুয়ত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি শাহাদাতুর রাসূল চ্যাপ্টার খোলেন, অসংখ্য কিতাবের রওয়ায়াত। আমার মুনিব মাওলা মুস্তাফার রূহ নেওয়ার জন্য অনেক কন্ডিশন বেঁধে দিলেন, সব কন্ডিশন মানা হলো। আজরাইল যখন রূহ নিলেন, অনুমতি নিতে হলো। নবী আমার মতন আপনার মতন কেমন করে গালের ফাড়া দিয়ে বের করি? আল্লাহ বলতে লাগলেন, আজরাইল তোমার পরিচয় দেবে, কন্ডিশন সব মেনে নেবে, একটা কন্ডিশন ধরলাম, তোমার পরিচয় দেবে। আমার নবীকে বলবে আমার নাম আজরাইল, আমার কাজ করা হলো রূহ কবজ করা। ইয়া রাসূলুল্লাহ, আপনার রূহ আমি কবজ করতে পারবো কিনা? নবী আমার মতন কই, আপনার মা গেল, বাবা গেল, দাদা গেল, অনুমতি আসেনি? আর হযরতে আজরাইল আমার আল্লাহ বলে দিলেন, বে ইজাজত জিনকি ঘর মে জিব্রাইল আতে নেহি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজরাইল বাহাদুরি করো না, এমন একটি ঘরে তুমি যাত্রা করতে লাগলে যেই ঘরের মধ্যে জিবরিল পর্যন্ত অনুমতি ছাড়া ঢুকতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। খবরদার, অনুমতি নিতে হবে, সুন্দর সুরত ধরতে হবে, অনুমতি পেলে ঢুকবে। আমার নবীর অনুমতি পেলে রূহ কবজ করবে। এখন যখন অনুমতি পেয়ে গেল, জিবরিল যেতে বাধ্য হলো, খোদার কন্ডিশন ডিট হয়ে গেল। আমার মুস্তাফার কাছ থেকে অনুমতি পেয়ে রূহ যখন নিয়ে উড়াল দিচ্ছিলেন, আজরাইল যাও কই? বলছি ইয়া আল্লাহ রূহ রাখতে। বলে যে খবরদার, আজকে কোন রূহ তোমাকে আমি কবজ করতে দিই নাই, আমার মুস্তাফার রূহ ছাড়া আজকে আর কোন রূহ কবজ করতে পারবা না। ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম আছে, আমার নবীর যেদিন রূহ কবজ ওই দিন সব রূহ কবজ বন্ধ। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর রূহের সাথে আর কোন রূহের মিল, সুতরাং নবীর রূহ নিতে সময় অন্য কারো রূহ নেওয়া যাবে? সুবহানাল্লাহ বলেন না। আরো অনেক কথা একে হাদিসের সাথে অনেক রেশ। সুবহানাল্লাহ। এবার দিলেন রূহ যখন নিলে, আজরাইল যাও কই রূহ রাখার জন্য। ও আজরাইল, এমন একটি রূহ বানাইলাম যে রূহর মতন আর কোন রূহ বানাই নাই। এমন একটি বডি বানাইলাম যে বডির মতন আমি আল্লাহর বডি বানাই নাই। ও আজরাইল, দেরি করো না, এখনো তুমি টের পাও নাই আমার মুস্তফার রূহ যে বডি থেকে নিলে কোরআনের কন্ডিশন ঠিক রাখার জন্য সেকেন্ডের মধ্যে আমার মুস্তফার রূহ আবার সেই বডির মধ্যে নিয়ে রেখে দাও। এতক্ষণ ছিল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। এখন বলে দিলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বুঝতে কষ্ট হচ্ছে না? মনে থাকবে? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ আসেনি? টুসি মেরে সারা জুতোর ফিটা গালের ফাট্টি বেড়ে বেড়ে দিয়ে দিলেন। কে দিলেন? আল্লাহ তীর দিলে আবার প্র্যাকটিক্যাল কেন? সুন্নির আমার কলিজার টুকরা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। লতিফিয়া দরবারকে আল্লাহ কবুল করলেন কিনা? আরো জোরে বলতে হবে। আর না হলে লতিফিয়া দরবার বিগত বছরে এক দ্বারা, এই বছর আরেক দ্বারা, না জানি সামনে জায়গা হবে কিনা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার নবীকে মরা বলবো না জেতা বলবো? ওয়াফাতুন নবী করবো না মিলাদুন নবী করবো? তো মিলাদুন নবী করলে কারো ফেট কামড়ে হয় কেন? পেটের সমস্যা, বাহ, আবার গায়ে কাটা উঠে, কথা বলতে হবে, ব্লাড প্রেশার বেড়ে যায়। বলেন না ইবলিশ শয়তানের, ওরা কার ভাই? ইবলিশ শয়তানের ভাই, ঠিক কিনা? আর আজকের অলিতলা লতিফিয়া দরবার শরীফ মিলাদুন নবীর কথা না বললে অন্তরে শান্তি নাই। কারণ আল্লাহ বলতে লাগলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা। মাওলানা মুসলিমিন বললে সমস্যা কি ছিল? বলে যে না না, মুসলমানদের মামলা ভিন্ন, মুমিনের মামলা ভিন্ন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি ঈদে মিলাদুন নবীটা যাত্রার সম্পদ না, যারা মুমিন তাদের সম্পদ। তাহলে মিলাদুন নবী করলেই আমি মুসলমানকে মুমিন বানিয়ে দিই, জান্নাত দান করে দিই। উচ্চ আওয়াজ দিয়ে বলো না সুবহানাল্লাহ।